প্রিয় বৃহত্তর সিলেটবাসী, আপনারা হুনিয়া খুব দুঃখিত অইবা যে গত কিছুদিন যাবত মৌলভীবাজার এবং হবিগঞ্জ নিয়া একটা গভীর ষড়যন্ত্র চলে। ষড়যন্ত্র কিতা? হবিগঞ্জ সিলেট এক্সপ্রেস নামে হবিগঞ্জের একটা বাস আপনার দীর্ঘদিন ধরিয়া সিলেটের সুনামের সহিত তারা বাস পরিবহন সার্ভিস সিলেট এক্সপ্রেস নামে চালাইরা, খুব ভালা আছে। আমি নিজেও তারার বাত হই না, কিন্তু ইদানিং দেখা গেছে গাড়িগুলা বেপরোয়া গতিতে চালানির কারণে বিভিন্ন জায়গাত বিভিন্ন দুর্ঘটনা ঘটছে। আর এই দুর্ঘটনার কারণে মৌলভীবাজার এরিয়ার মানুষ, শ্রীমঙ্গল সাইডর মাইনষে কিছু প্রতিবাদ জানাইছে। আর এই কথার উপরে ভিত্তি করিয়া সিলেটের মৌলভীবাজার জেলা আর হবিগঞ্জ জেলার মাঝে একটা বিতর্ক সৃষ্টি হয়ে গেছে। হবিগঞ্জর এরা দুসরা মৌলভীবাজারিরে আর মৌলভীবাজারিরে দুসরা হবিগঞ্জরে। হবিগঞ্জে মৌলভীবাজারিরে কইরা ফগা এক্সপ্রেস আর মৌলভীবাজারি এরা কইরা আবাদি এক্সপ্রেস। আমি ওটাও কইতাম চাই, এক বাপর চাইর সন্তান, এই সন্তানের নাম হইল সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ। আইজ আপনে আমারে গাইলিরা ঘুরাইয়া, ও গাইল কিন্তু আপনার গাড়ো পড়ের। তাইলে আমি ওটাও কইতাম চাইরাম, এই একটা খারাপ একটা চিন্তা ভাবনা ছাড়িয়া সবে বালা মন মানসিকতা নিয়া ভিডিও বানাউকা। আর এই দুই জেলার হবিগঞ্জ মৌলভীবাজার এই বাস নিয়া যে মারামারিটা বন্ধ করুকা। হবিগঞ্জ সিলেট এক্সপ্রেস বিরতিহীন যেটা, তারা দীর্ঘদিন সুনামের সহিত গাড়ি চালাইছইন এই এরিয়াত, ভবিষ্যতেও চালাউকা, কিন্তু অন্যায় যেটা করছইন এটা তারা শুধরাই লিলেউ তো শেষ হয়ে যায়। যাই হোক, আশা রাখি ভিডিওটা আপনারা ছড়াইয়া দিবা সিলেটবাসীর সকলের উদ্দেশ্যে। আমি এখন সাধারণ মানুষ হিসাবে কইমু, মাইর কোনোদিন মানুষের লাগি বালা আনে না, বরং অমঙ্গল ডাকিয়া আনে। আমরা নিজের ভাইয়ে ভাইয়ে মাইর করার দরকার কিতা? আপনার বালা লাগের না, খারাপ মন্তব্য করার দরকার কিতা? বিরত থাকুকা। এই সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ এক বাপর কিন্তু চাইর সন্তান, এটা কিন্তু বালা করে জানিয়া রাখুন।